বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু নসল্লি আলা রাসূলিল কারীম। প্রত্যেকে জানাই নিউ আল আমিন মিডিয়ার পক্ষ থেকে ভক্তিপূর্ণ সালাম, শ্রদ্ধা, শুভেচ্ছা। সুপ্রিয় দর্শকবিন্দু, এখন আমাদের চলছে, সামনে আসছে আমাদের কুরবানি মৌসুম, তো সেই জন্যে কুরবানির কিছু মশলা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে, আপনি কোনো একটি কোরবানি পশুকে কোরবানি করার নিয়ত করেছেন, কোরবানি নিয়ত করার পরে সেই পশুকে বদলানো বা পাল্টানো বা পরিবর্তন করা যাবে কিনা। আপনি মনে করছেন আমি যে পশুটা কোরবানি নিয়ত করেছি এই পশুটা বাদ দিয়ে আমি অন্য একটি ভালো নেব, কিংবা আপনি মনে করছেন যে পশুটা আছে এর পরিবর্তে অন্য একটি পশু কোরবানি দেব, তাহলে এই যে পরিবর্তন করাটা আপনি পারবেন কি পারবেন না, এই প্রসঙ্গে বলা হয়েছে যে যদি আপনি মালদার হন, অর্থাৎ আপনি সাহেবে নেশাব হন, যদি আপনি সাহেবে নেশাব হন তাহলে কিন্তু আপনি সেই পশুকে পাল্টাতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং বলা হয়েছে যদি কোনো ব্যক্তি গরিব হয়ে থাকেন, গরিব হওয়ার পরে তিনি কোরবানি করার নিয়ত করেছেন, ওনার জন্য বলা হয়েছে যিনি গরিব, তিনি ওয়াজিব ছিল না, তিনি ওয়াজিব করে নিয়েছেন, তাহলে ওই পশুকে আপনার পরিবর্তন করা যাবে না, ওটাকেই কোরবানি দিতে হবে। কিন্তু বলা হয়েছে যদি আপনি অন্য মালদার ব্যক্তি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ওই পশুটাকে পরিবর্তন করা যাবে, ওটা বাদ দিয়ে অন্য পশু আপনি খরিদ করে বা কিনে আপনি কোরবানি করতে পারবেন। তাহলে দুটো দিক হলো, একটা দিক হচ্ছে যদি আপনি সাহেবে নেশাব হন তাহলে আপনি যে পশুকে কোরবানি করা নিয়ত করেছেন ওই পশুকে পাল্টাতে বা পরিবর্তন করতে বা চেঞ্জ করতে পারবেন। কিন্তু যদি আপনি গরিব হন, অর্থাৎ আপনার কাছে কোরবানি ওয়াজিব ছিল না, আপনি নিজে নিজে কোরবানি করা ওয়াজিব করেছেন, তাহলে আপনি ওই কোরবানি নির্দিষ্ট হয়ে গেছে, আপনি ওই পশুকে পরিবর্তন করতে পারবেন না। এর প্রসঙ্গে আরেকটি অবস্থা বলছি, বলা হচ্ছে কোরবানির সময়, অর্থাৎ দেখা যায় যিনি যিনার পক্ষ থেকে কোরবানি করবেন ওনার জন্য বলা হয়েছে যেদিন চাঁদ উঠবে, জিলহজ্জার চাঁদ, সেদিন থেকে নিয়ে কোরবানি দেওয়া পর্যন্ত আপনার চুল, নখ ইত্যাদি লোম কাটা বলা হয়েছে আপনার না কাটা মুস্তাহাব।
আপনি সওয়াব পাবেন। হয়তো আপনার পক্ষ থেকে কোরবানি করবেন, আপনি কি করে মানে যেদিন চাঁদ উঠবে এক তারিখ থেকে নিয়ে বলা যাচ্ছে দশ তারিখ অর্থাৎ কোরবানির দিন পর্যন্ত আপনার চুল নখ ইত্যাদি কাটা না কাটা মুস্তাহাব। যদি আপনি না কাটেন তাহলে নেকি পাবেন। জরুরি না যেটা না কাটবেন এরকম নয়, আপনি না কাটা মুস্তাহাব, কাটতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এবার যিনি কোরবানি করবেন না বলা যায় তিনিও যদি না কাটেন সওয়াব পেয়ে যাবেন। তাই দুটি মসলা বলা হলো, একটা হচ্ছে জানোয়ারকে পাল্টাতে পারবেন না পারবেন না, আর একটা কথা হচ্ছে যিনার পক্ষ থেকে কোরবানি দেবেন উনি বলা যাচ্ছে চাঁদ ওঠার আগে থেকে নিয়ে একদম বলা যাচ্ছে জিলহজ মাসের দশ তারিখে কোরবানি করা পর্যন্ত চুল নখ ইত্যাদি না কাটা মুস্তাহাব। আল্লাহ পাক আমাদের প্রত্যেক ভাইদেরকে আমরা কি করব যে এই দিনই মসলা সম্পর্কে যারা তৌফিক দান করুন এবং দিনের খাতিরে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।